আশুরার সিয়াম কবে? আশুরার সিয়ামের গুরুত্ব কি? কোন তারিখের সাথে মিলিয়ে রাখবো? এই বছরের সাহারি কবে খাবো? রমাদানের পরে সিয়াম রাখলে সবচেয়ে গুরুত্ব যে মাসে দাম পাওয়া যায় সেটা হচ্ছে মুহররম মাসে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কেউ যদি আশুরার সিয়াম রাখে, সিয়ামু ইয়াউমু আশুরা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহ, কেউ যদি আশুরার সিয়াম রাখে, আমি আল্লাহর কাছে আশা করি পূর্ববর্তী বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। ওই আশুরা টু এই আশুরা, এই বছর আশুরার সিয়ামের জন্য যারা 2 দিন রাখতে চান, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা ইহুদিরা নাসারারা কেন রোজা রাখে? বলে, এই দিনে আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে ফেরাউনের কবল থেকে মুক্তি দিয়েছিলেন। নবী বললেন, মুসার ব্যাপারে আমি বেশি হকদার, ওরা মুসার উম্মত আর আমি মুসার ভাই, আমি নবী হিসাবে তার ভাই, অতএব আমরাও সিয়াম পালন করব। সাহাবায়ে কেরাম একটু চিন্তা করলেন, ওদের সাথে তো মিলে যায়। নবীজি বলেন, আগামী বছর ইনশাল্লাহ আগের দিনের সাথে মিলায় বাঁচায় রাখলে আমি দুইটা সিয়াম পালন করব। সেই হিসাবে যারা আশুরার সিয়াম একটা রাখতে চান তারা শনিবার দিন সাহারি খেয়ে রবিবারের সিয়াম পালন করবেন। আর যারা দুইটা রাখতে চান, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা তামান্না করেছিলেন, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হায়াত আল্লাহ তুলে নিয়েছেন, দুনিয়াবি জীবন তার শেষ হয়েছে, এই জন্য রাখতে পারেন নাই, সেটার জন্য শুক্রবার রাত, আজকে রাত্রে সাহারি খেয়ে শনিবারে একটা সিয়াম রাখবো, রবিবারে একটা সিয়াম রাখবো। না পারলেও একান্ত 10 তারিখের সিয়াম আমাদের যেন মিস না হয়। পারবো ইনশাআল্লাহ? অপরকে দাওয়াত দিতে পারবো? তাহলে এই বছরের সিয়াম কবে? আগামীকাল এবং পরশুদিন। আজকে কয় তারিখ? 4 তারিখ। আগামীকালকে 5 তারিখ এবং 6 তারিখ। তার মানে আজকে আমাকে প্রস্তুতি নিতে হবে। আমরা নিজেরা দাওয়াত দেই অন্য ভাইকে, এবং আল্লাহর কাছে আমরা আশা করি যে আল্লাহ যেন আমাদের ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশা অনুযায়ী বিগত বছর থেকে এই বছর পর্যন্ত আমাদের সগীরা গুনাহ যেন আল্লাহ মাফ করে দেন। পারবো ইনশাআল্লাহ আমরা? এই মর্যাদাপূর্ণ রোজা বাচ্চা কাচ্চাকেও রাখান, নিজের ফ্যামিলির মধ্যে রাখান। এবছরের প্রতিপাদ্য হবে আমাদের সকলকে বলা, আশুরার সিয়ামটা আমরা রাখি।